বাহ ইন্ডিয়া, অসাধারণ অসাধারণ পারফরমেন্স ইন্ডিয়া। সাউথ আফ্রিকা প্রথমে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ইন্ডিয়াকে ব্যাটিং করতে দেয়, যাতে ম্যাচটি সাউথ আফ্রিকা দলে ইন্ডিয়া আমাদের ইন্ডিয়াকে হারাতে পারে, আমাদের ইন্ডিয়াকে যাতে হারাতে পারে, যার জন্য সাউথ আফ্রিকা দলে প্রথমে কিন্তু বোলিং করার সিদ্ধান্ত নেয়। তবে এখানে দেখা গেল যে ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে প্রথম অবস্থাতে কিন্তু খুবই খারাপ খেলেছিল। আমাদের ইন্ডিয়া প্রথমে খুবই খারাপ খেলেছিল, তিন উইকেট চলে যায়, একদম খুব খারাপ পারফরমেন্স করে। তবে দেখা গেল যে অসাধারণ একটি পারফরমেন্স দেখালো আমাদের টিমের হার্দিক পান্ডিয়া। বাহ, কি অসাধারণ পারফরমেন্স করেছে আজকের এই ম্যাচটিতে হার্দিক পান্ডিয়া, দারুণ পারফরমেন্স। মাত্র আটাইশ বল খেলে হার্দিক পান্ডিয়া উনষাট রান করেছে, ছয়টি ফোর এবং চারটি ছক্কা হাঁকিয়েছে। কি দারুণ অসাধারণ পারফরমেন্স হার্দিক পান্ডিয়া। এখানে দেখা গেল যে তিলক বর্মা রান করেছিল ছাব্বিশ রান এবং অক্ষর প্যাটেলে করেছিল একুশ রান, তেইশ রান, এবং হার্দিক পান্ডিয়া কি অসাধারণ পারফরমেন্স করে দেখালো আজকের টি টোয়েন্টি প্রথম টি টোয়েন্টি ম্যাচটিতেই, অসাধারণ পারফরমেন্স। আবার যদি বোলিংয়ের দিক থেকে বলতে যাই, হার্দিক পান্ডিয়া প্রথম বলেই কিন্তু উইকেট নিয়েছিল। কি অসাধারণ পারফরমেন্স করে দেখাইছে আমাদের হার্দিক পান্ডিয়া, অসাধারণ। তবে দেখা গেল যে এখানে আমাদের ইন্ডিয়া ছয় উইকেট হারিয়ে বিশ ওভারে রান করে একশো পঁচাত্তর, মানে একশো ছিয়াত্তর রানের টার্গেট দেয় সাউথ আফ্রিকা দলকে। আমি কিন্তু একবার ভেবেছিলাম যে ম্যাচটি আমরা হেরে যাব, কিন্তু আমাদের বলাররা এমনভাবে সাউথ আফ্রিকা দলকে এমনভাবে পেলেছে, মানে কি বলবো, অসাধারণ বোলিং করেছে, প্রত্যেকটা বলারে উইকেট নিয়েছে। আজকের এই প্রথম টি টোয়েন্টি ম্যাচটিতে প্রত্যেকটা বলারই কিন্তু উইকেট নিয়েছে, অসাধারণ পারফরমেন্স। জাসপ্রীত বুমরাহ নিয়েছে দুই উইকেট, অক্ষর প্যাটেলে নিয়েছে দুই উইকেট, বরুণ চক্রবর্তী নিয়েছে দুই উইকেট, অর্শদীপ সিংহে নিয়েছে দুই উইকেট। তবে এখানে দেখা গেল শিবম দুবে পেয়েছে এক উইকেট এবং হার্দিক পান্ডিয়াও কিন্তু পেয়েছে এক উইকেট। কি অসাধারণ পারফরমেন্স বোলিং করেছে আজকের এই ম্যাচটিতে। আমি কিন্তু ভাবতে পারিনি যে আমাদের ইন্ডিয়া এত সুন্দর পারফরমেন্স করবে এই প্রথম টি টোয়েন্টি ম্যাচটিতে, আমি কিন্তু ভাবতে পারিনি। চুয়াত্তর রানে চুয়াত্তর রানে অল উইকেট ফালিয়ে দিয়েছে কিন্তু সাউথ আফ্রিকা দলের। একশো এক রানে একশো এক রানে কিন্তু আমাদের ভারতীয় দল জিতেছে, সাউথ আফ্রিকা দলকে একশো এক রানে হারিয়েছে। কি অসাধারণ পারফরমেন্স দেখলাম আজকে, মানে আমার মনটা কিন্তু ভরে গেছে। তোমাদের কেমন লেগেছে আমি অবশ্যই জানি না, তবে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এত সুন্দর পারফরমেন্স যদি এই ম্যাচটিতে তোমরা কমেন্ট করে না জানাও, আর কোন ম্যাচটাতে তোমরা কমেন্ট করবে বলো?
কি অসাধারণ পারফরমেন্স করেছে আমাদের ভারতীয় প্রত্যেকটা খেলোয়াড়ে, কি বলবো প্রত্যেকটা খেলোয়াড়েই বলতে পারবো পারি আজকের এই ম্যাচটিতে, মানে প্রত্যেকটা বোলার, প্রত্যেকটা বোলারের জন্য কিন্তু আজকের এই ম্যাচটি আমরা জিতেছি, একশো এক রানে জিতেছি। কি অসাধারণ পারফরমেন্স। তবে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে যে ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই তোমরা কমেন্ট করবে।